এখানে যে কত সাধু গুরু বৈষ্ণব বসে রয়েছে, ওমা তোমার পাশে যে বসে রয়েছে সে হয়তো তিলক সেবা করে না, সে হয়তো নামের মালা জপ করে না, তবুও সে একজন শুদ্ধ ভক্ত হতে পারে। কেন জানো? দিনের শেষে গোবিন্দ চরণে দুফোঁটা নয়ন বাড়ি বরিশন করে কাঁদে। দয়াময়, সারাদিন আমি সময় পাইনি দয়াময়, দিনের শেষে তোমায় দুফোঁটা নয়ন বাড়ি বরিশন করে ডাকি, তুমি কি আমায় কৃপা করবে না বলো না দয়াময়? ওমা, দিনের শেষে দুফোঁটা নয়ন বাড়ি বরিশন করে গোবিন্দ চরণে যদি গিয়ে একবার বলতে পারি, কি বলবো জানো? প্রভু তোমার চরণে আমি সঁপে দিলাম আমার দুটি নয়ন তারা, প্রভু তোমার চরণে
আমি সপে দিলাম আমার দুটি নয়ন তারা,
আমার দুটি নয়ন তারা, আমার দুটি নয়ন তারা, আমার দুটি নয়ন তারা,
আমার দুটি নয়ন তারা, আমার দুটি নয়ন তারা, আমার দুটি নয়ন তারা।
প্রভু তোমার চরণে আমি সবে দিলাম আমার দুটি
নয়ন
তারা।
আমি সপে দিলাম আমার দুটি নয়ন।
ওমা, দিনের শেষে যদি গোবিন্দ চরণে কেঁদে কেঁদে বলো, দয়াময়, তোমার জন্য তো আমি কিচ্ছু করতে পারিনি, তোমায় তো আমি কিচ্ছু দিতে পারিনি, চোখের জল দিয়ে ডাকি দয়াময়, তুমি কি আমায় কৃপা করবে না? বলো না দয়াময়, তুমি কি কৃপা করবে না? ওমা, আমরা তা না করে এই মায়ার সংসারে মেতে গিয়ে গোবিন্দ চরণ ভুলে যাই, গোবিন্দকে ভুলে যাই। কেন এসেছিলাম জানো এই ধরাধামে? কৃষ্ণ ভজিবার তরে এই সংসারে আইল, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল, দিন চলে গেল মিছে কাজে, রাত্রি চলে যায় নিদ্রে, না ভজিল রাধা কৃষ্ণ চরণ আরবিন্দ। কৃষ্ণ ভজন করার জন্য এই মানব দেহটা আমরা পেয়েছি, সেটা না করে আমরা এই মায়ার দাস হয়ে মায়ায় পড়ে গোবিন্দ চরণ ভুলে গেছি। কিন্তু যখন আমরা মাতৃগর্ভে ছিলাম তখন কত কেঁদে কেঁদে বলেছি, দয়াময়, ও দয়াময়, তুমি আমায় দুটি হাত দিও, যে হাত দিয়ে ওই ভবের মাঝে গিয়ে আমি তোমার চরণ সেবা করব। আরো বলেছি, দয়াময়, তুমি আমায় দুটি নয়ন দিও, যে নয়ন দিয়ে আমি তোমার চরণ দর্শন করব। আরো বলেছি, দয়াময়,
ওগো দয়াময়, ওগো কৃপাময়, ওগো দয়াময়,
ওগো দয়াময়, তুমি আমায় কৃষ্ণ বলা বদন দিও, যে বদন দিয়ে ওই ধরাধামে গিয়ে আমি তোমার নাম করব, কিন্তু সেটা না করে যখন এই মায়া মোহে এই ভবের মাঝে এসে এই মায়ায় পড়ে গিয়ে শুধু সংসারের পেছনে ছুটে চললাম, কিন্তু গোবিন্দ চরণ ভুলে গেলাম। ওমা, এই জড় জগতে গোবিন্দ চরণ ছাড়া আর কিছু আপন নয়। জানো, গীতাতে শ্রীকৃষ্ণ নিজে বলেছে, অনিত্যানি শরীরানি বিভোর নৈব শাশ্বত, নিত্য সন্নিহিত নিত্য ধর্ম সনাতন। অর্জুন জিজ্ঞাসা করছে, কৃষ্ণ, ও কৃষ্ণ, তুমি যে বলছো সবকিছু অনিত্য, তাহলে বলো না নিত্য বস্তু কোনটা? তুমি যখন বলছো এই শরীরটা অনিত্য, কিন্তু তাহলে নিত্য বস্তু কোনটা? জানো, নিত্য বস্তু হলো আমার ভগবানের নাম। এই ধরাধামে ভগবানের নাম ছাড়া আর কিচ্ছু নিত্য নয়, সবই যে মায়া। ওমা, আমাদের মেয়েদের জীবনটা বড় বিচিত্র। যে ঘরে আমরা রাজরানীর মতো বড় হই, যে বাবার আদরের দুলালি তুমি, যেদিন ওই বাবার বাড়ি থেকে চলে আসো, বলো না, সেই বাবা সারা জীবনের গচ্ছিত সম্পদ তোমার বিয়ের জন্য সঞ্চয় করে রেখেছে। জানো, ওই বিয়ে বাড়িতে সবাই আনন্দ করে, সবাই আবার যখন মেয়ে চলে যায় কাঁদে, কিন্তু বাবা একটা ছেঁড়া শার্ট বা একটা নোংরা পোশাক পরে ওই চারিধারে ঘুরে বেড়ায়। কেন জানো? তার যে বাড়ির আজ রাজকন্যাটা অন্যের হয়ে যাবে। ওমা, মেয়েটা যখন যাওয়ার সময় বলে ওঠে, বাবা, আমার বাবাকে ডেকে দাও, বলো না বাবা। ওমা, বাবা কিন্তু প্রথমে আসতে চায় না। কেন জানো? সে তো জানে এলে আর চোখের জল ধরে রাখতে পারবে না। ওমা, তুমিও তো মা হয়েছ, আমরাও তো মেয়ে। বলো না, যখন বাবার কাছে বিদায় যখন বাবাকে ডাকি বাবা, ছুটে ছুটে বাবা এসে বলে, কাঁদিস না মা, আমি তো তোকে ছাড়াতে জীবন রাখতে পারি। মেয়েটা যখন চলে যায়, বাবা চেয়ে চেয়ে দেখে আমার কি চলে গেল। মা তার বাড়িতে গিয়ে মেয়েটা সারাদিন অন্যের বাড়ি গিয়ে সব কিছু করে চলেছে, স্বামীর, সন্তান, বাবা, শাশুড়, শ্বশুর শাশুড়ি সবার জন্য করে চলেছে। কিন্তু দিনের শেষে তবু মেয়েটাকে শুনতে হয়, তুমি কি করেছো? বলে না, বলে না। আমার ছেলেও একদিন ছেলেও একদিন মাকে বলে, মা তোমার আর এ ঘরে রাখার আমি জায়গা পাচ্ছি না। আজ বাবা মার জন্য বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে, ছেলের তিনতলা বাড়ি, তবুও মা বাবাকে রাখার জায়গা পায় না। যদিও বা রাখে, সে যে কিভাবে থাকে, যে মা থাকে সে জানে। যে মা দশটি মাস দশ দিন গর্ভে ধারণ করলো, নিজে না খেয়ে ছেলেটিকে খাওয়ালো, সেই ছেলের ঘরে মায়ের আর জায়গা হয় না। কিন্তু যেদিন ওই মাটা পৃথিবী ছেড়ে চলে যায়, জানো, তখন ওই ছেলেটা কোনো একদিন বুঝতে পারে যে কেউ আমার ছিল, যাকে আজ আমি হারিয়ে ফেলেছি। এই পৃথিবীতে কেউ মনের কথা বোঝে না। কি বলে জানো? আমি এমন মানুষ পেলাম না রে, যে আমার ব্যথা দিল না, ব্যথা দিল না।
আমি এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে, যে আমার ব্যথা দিল না।
আমার ব্যথা দিল না।
আমি এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে, যে আমায় ব্যথা দিল না, ব্যথা দিল না।
এমন মানুষ পেলাম না রে, যে আমার ব্যথা দিল না, হায় রে ব্যথা দিল না।
আর মুখ দেখিয়া মনের কথা কেউ তো বোঝে না রে, মাগো তুমি রইলে কোথায়, আর কি পাবো ফিরে।
ও দেখিয়া মনের ব্যথা কেউ তো বুঝে না রে, বাবা তুমি আছো কোথায়, আর কি পাবো ফিরে।
আর দেখিয়া মনের ভাষা কেউ তো বোঝে না রে, মাগো তুমি রইলে কোথায়, আর কি পাবো ফিরে।
ও দেখিয়া মনের ব্যথা কেউ তো বুঝে না রে, বাবা তুমি আছো কোথায়, আর কি পাবো ফিরে।
আমি তোমার ঘরে জন্ম নিলাম,
আমি তোমার ঘরে জনম নিলাম,
আমি তোমার ঘরে জন্ম নিলাম,
আমি তোমার ঘরে জনম নিলাম,
তোমায় চিনলাম না, তোমায় চিনলাম না।
আমি এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে, যে আমার ব্যথা দিল না, আমার ব্যথা দিল না, দেখা দিল না, আমার দেখা দিল না।
ওমা, মা ছাড়া মনের কথা কেউ বুঝতে পারে না। আমরা এই মানব জন্মটা পেয়েছি চুরাশি লক্ষ জনে ভ্রমণ করার পর, তবেই তো পেয়েছি এ মানব দেহ। এমনি এমনি পেয়ে গেছি? পরের জন্মে আবার এই মানব দেহ পাবে? গ্যারান্টি আছে? ওমা, চুরাশি লক্ষ জনে ভ্রমণ করে তবে পেয়েছি এ মানব দেহ। খেলায় হারালে গোবিন্দ চরণ না ভজে, দুফোঁটা নয়ন বাড়ি বরিশন না করে এই মায়ার সংসারে মেতে গিয়ে শুধু আমার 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 করে গেলে, সবই যদি তোমার, বলো না তুমি কার? পারবে বলতে তুমি কার? একদিন ঘরের কোণে বসে ভেবে দেখো, সবই যদি আমার, তাহলে আমি কার? সেদিন বুঝতে পারবে এ জগতে কেউ কারোর নয়। এই যে তুমি, এই যে আমি, এই আমিটাও তার দেওয়া। ওমা।